এক বিশাল বনে রাজকীয় কেশরযুক্ত এক সিংহ বাস করত। সে ছিল বনের রাজা, যার গর্জন শুনলে সবাই ভয় পেত। সেই একই বনে একটি ছোট্ট কিন্তু খুব বুদ্ধিমান লাল পিঁপড়ে বাস করত, যে প্রতিদিন খাবার সংগ্রহে ব্যস্ত থাকত। একদিন রাজা সিংহটি বিশ্রাম নিচ্ছিল। তখন অসাবধানবশত সে শিকারীদের পেতে রাখা এক বিশাল শক্ত জালে আটকে গেল। সিংহটি বাঁচার জন্যে জোরে গর্জন করতে লাগল, কিন্তু তার শক্তি জালের বাঁধন ভাঙতে পারল না। বনের অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে দূরে সরে গেল। গর্জন শুনে পিঁপড়েটি ছুটে এলো। সে দেখল তার শক্তিশালী রাজা অসহায় অবস্থায় আটকে আছে। পিঁপড়েটি সাহস করে রাজাকে বলল, রাজামশাই, ভয় পাবেন না, আমি আপনাকে সাহায্য করব। এরপর ছোট্ট পিঁপড়েটি তার ধারালো দাঁত দিয়ে ধীরে ধীরে ধৈর্য ধরে জালের শক্ত দড়িগুলি কাটতে শুরু করল। অনেকক্ষণ চেষ্টার পর পিঁপড়েটি শেষ দড়িটিও কেটে দিল এবং রাজা সিংহটি মুক্ত হল। সিংহটি মাথা নিচু করে ছোট্ট পিঁপড়েকে ধন্যবাদ জানালো। সে বুঝল যে আকার ছোট হলেও বুদ্ধি অনেক বড় শক্তি। সেই দিন থেকে সিংহ আর পিঁপড়ে খুব ভালো বন্ধু হয়ে গেল এবং রাজা তার অহংকার ছেড়ে সবাইকে সম্মান করতে শিখল।